আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নং ওয়ার্ড। এই যে বাড়িটা দেখতেছেন ৩.৫ কাঠা, চারতলা ফাউন্ডেশন, তিনতলা করা, ৯০,০০০ টাকা ভাড়া আসতেছে। জমির পরিমাণ ৩.৫ কাঠা, ১০ ডাবল লাইজার সহ বৈধ গ্যাস। মালিক মূল্য ২ কোটি টাকা। ৪০ ফিট রোড পাশে। ওই যে সিএনজিটা দেখতেছেন, ওই সিএনজিটার হলো তিন রাস্তার মোড়। খুব সুন্দর প্রজেক্ট। দেখেন, চারতলা ফাউন্ডেশন, তিনতলা করা, ৩.৫ কাঠা জায়গার পরিমাণ, ভাড়া পাইতেছে ৯০,০০০ টাকা। ভিতরে ঢুকতেছি আমি, রুম সিস্টেম করছে। দোতলায় উঠলাম। ভাড়া খাওয়ার জন্য খুব সুন্দর বাড়ি। অন্ধকার, সব গার্মেন্টসে গেছে তো লাঞ্চে আসবে। চুলা, ওয়াশরুম। প্রত্যেক তলা একই সিস্টেম আর কি। এই যে এটা তৃতীয় তলা। জমির পরিমাণ ৩.৫ কাঠা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে ৫ থেকে ৬ মিনিট লাগে আসতে। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।